এক চতুষ্ক।
দণ্ড খেলা, ফরমার এক চতুষ্ক, আত্মরক্ষার জন্য এটা খুবই প্রয়োজন। দেখাচ্ছে ফরমার এক চতুষ্ক দণ্ড খেলা।
এক চতুষ্ক। সরে যা, সরে যা।
ওরে বাবা, এক চতুষ্ক ফরমার। হ্যাঁ, দেখুন বন্ধুরা, আমার বন্ধু কি করে আত্মরক্ষার জন্য দণ্ড ফরমার এক চতুষ্ক করছে। হ্যাঁ, দারুণ। দেখলেন আপনারা।
ফরমার, ফরমার, সূর্যবোম।
দেখাচ্ছে দণ্ড ফরমার এক চতুষ্ক কি করে আত্মরক্ষা করতে হয় লাঠি দিয়ে, দণ্ড দিয়ে, সেটাই।